গত কয়েকদিনের টানা বৃষ্টিতে প্রায় ২ ফুট পানির নিচে তলিয়ে গেছে নারায়ণগঞ্জ সদরের কুতুবপুর ইউনিয়নের নূরবাগ থেকে মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল রাস্তাটি। এতে চরম দুর্ভোগে পোহাতে হয় এই এলাকার সাধারণ জনগণের। স্কুল মাদ্রাসাগামী ছাত্রছাত্রী, মসজিদের মুসল্লি এবং অফিসগামী মানুষদের পড়তে হচ্ছে চরম বিপাকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তায় ড্রেনেজ ব্যবস্থা না থাকায় খানিকটা বৃষ্টি হলেই পানিবন্দী হয়ে পড়ে এলাকাবাসী।
পানি লেগে থাকে 12 মাসে, সবসময় পানি থাকে, গাড়ি ঘোড়া নষ্ট হয়ে যায়, চালাতে আমাদের খুব কষ্ট হয়।
এই রাস্তার পানির কারণে আমরা কাম কাজের সমস্যা এবং কি রাস্তাঘাটে পানি থাকে, ভাড়া বেশি। আমরা যেই বেতনে চাকরি করি এই বেতনে আমাকে সংসার চলে না।
আমরা কাজে কামে যাই, রাস্তা যেখানে ওখানে অনেক সমস্যা, আমরা চলাফেরা করতে সমস্যা, সবসময় থাকে পানি এই রাস্তায়।
সাদা দিয়া মসজিদে বাজারা চলাফেরা করি, গাড়ি নামাজ পড়া বহুত কঠিন। মা এটা কইরা দিলে করার মধ্যে হইলে একটু ভালো হয় আর কি। সরকারের কাছে এটাই অনুমতি।
দীর্ঘদিন ধরে রাস্তাটির বেহাল দশায় প্রায় ঘটে দুর্ঘটনা।
মাতুয়াইল মেডিকেল থেকে আসা এই পর্যন্ত পুরোটা রাস্তায় পানির নিচে। আমরা দীর্ঘদিন এই ভোগান্তি, আমাদের দেখার মতো কেউ নাই। একটু বৃষ্টি হলে রাস্তা বন্ধ হয়ে যায়, গাড়ি সব রাস্তা বন্ধ হয়ে যায়, মানুষ হাসপাতালে যাইতে পারে না, মানুষ চিকিৎসার জন্য যাইতে পারে না।
বর্ষাকাল আসলে মানুষের চলাচলের একদম জায়গাটা অনুপযোগী হয়ে যায়। এতে মা বোনরা ঠিক মতো ডাক্তারখানা যেতে পারে না, বাচ্চারা স্কুলে যেতে পারে না।
এই রাস্তার করুণ অবস্থা, বছরে 10 থেকে 11 মাস পানি থাকে। বিগত আমলে এখানে যে এমপি ছিল AKM Shamim Osman সাহেব, উনি এই রাস্তার কোনো কাজ করায় নাই। যদি কাজ করতো তাহলে আজকে আমাদের এই আদর্শনগর, শহীদনগর, শামীমবাগ, মাতুয়াইল, নূরবাগ, চিতাশাল, বেলপাড়ার মানুষের এই কষ্ট হতো না।
রাস্তাটি দ্রুত সংস্কার করে জনগণের ভোগান্তি লাঘবের দাবি স্থানীয় জনগণের।